সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকল মৎস্য চাষী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল মহাশোল মাছের পোনা। আপনি দেখতে পাচ্ছেন মাছের সাইজটি কত সুন্দর এবং এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনি 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি সাইজের পোনা। তো যখন আমরা ভিডিওটি করেছি তখন মাছের সাইজ ছিল 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি, কিন্তু এখন মাছের সাইজ মোটামুটি আরো বড় হয়েছে। তাই যারা আপনারা পুকুরে মহাশোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মহাশোল মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে সশরীরে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে বাংলাদেশের সকল জায়গায় হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো সাইজই প্রায় একই রকম। এখানে মাছ একদম এই একই সমান তালের মাছ। এখানে ছোট কিছু মাছ ছোট রয়েছে, ওইগুলো আমরা বাদ দিয়ে আপনারা যদি নিতে চান তাহলে আপনাদেরকে আমরা সরবরাহ করে থাকি। মহাশোল মাছটা আসলে কি, বাংলাদেশের যদি আপনার 100% লোকের ভিতরে আপনার 95% লোকে কিন্তু মহাশোল মাছের সাথে পরিচিত না। কারণ মহাশোল মাছ হচ্ছে মিঠা পানির এবং কার্প জাতীয় মাছের ভিতরে সবচেয়ে সুস্বাদু একটি মাছ এবং সবচেয়ে দামি একটি মাছ। এই মাছ এখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে এখনো চাষাবাদ শুরু হয় নাই। তবে অল্প পরিসরে আপনারা যদি নিয়ে শুরু করতে চান তাহলে আপনারা, আমি বিশ্বাস করি যে অনেক লাভবান হবেন। কারণ 1 কেজি মাছ আপনার এক বছর যদি একটি মহাশোল মাছ আপনারা পুকুরে লালন পালন করেন তাহলে 800 থেকে 1200 গ্রাম করা সম্ভব। আর এই মাছ পুকুরে আপনার 5 থেকে কেজি থেকে 10 কেজি করা সম্ভব, আর যদিও ওইটা সময় সাপেক্ষ। তবে এই মাছের বাজার দাম কিন্তু অনেক বেশি এবং এই মাছ কিন্তু অনেক সুস্বাদু একটি মাছ। এই মাছ যদি আপনি 1 কেজি ওজন করতে পারেন তাহলে আপনার এই সর্বনিম্ন হচ্ছে 3000 টাকা কেজি আপনার বাজার বিক্রি করতে পারেন। তাই আপনাদেরকে বলবো যে আর দেরি না করে আপনাদের বাড়ির পুকুরে কিংবা বাণিজ্যিক যে পুকুরগুলো রয়েছে, আমি আপনাদেরকে বলবো যে 100-150 পিস আপনারা পুকুরে অ্যাভেলেবেল নিয়ে ছেড়ে রাখতে পারেন। কারণ এই মাছটি একটি সময় কিন্তু আপনাদের বিশাল একটা যে মুনাফা আপনাদের হাতে এনে দেবে। কারণ এই মাছটি একটি বিলুপ্ত প্রজাতির একটি মাছ। আপনারা যদি সবাই এই মাছটি সংগ্রহ করে আপনাদের পুকুরে রাখেন তাহলে এই মাছটি একটা সময় বাংলাদেশের প্রচুর পরিমাণ মাছগুলা পাওয়া যাবে আর এই মাছটা বিলুপ্ত প্রজাতির হাত থেকে রক্ষা পাবে। তাই আপনাদেরকে বলবো যে শুধু মাছ চাষের ক্ষেত্রে নয়, আপনারা এই একটি বিলুপ্ত প্রজাতির মাছ রক্ষা করার স্বার্থেও কিন্তু আপনারা এই মাছটি আপনার পুকুরে লালন পালন করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এটি হচ্ছে এক শখের মাছ। এই মাছটির পর্যাপ্ত চাহিদা বাংলাদেশে রয়েছে। আপনারা এই মাছটি চাষ করেন নাই বিধায় কিন্তু এর চাহিদা সম্পর্কে আপনারা অবগত নয়। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু অন্যান্য যে মাছগুলো রয়েছে এই মাছের মতো কিন্তু দেখতে নেই। এই মাছটি কিন্তু অনেক শক্তিশালী একটি মাছ। এখানে আপনি ভিডিওতে যে গামলাতে রাখা হয়েছে এখানে যে তাদের স্পিডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে মোটামুটি অনেক স্পিড এখানে দেখতে পাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো যে যারা এই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন আমি আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করে বলবো যে এই ভিডিওটি আপনারা শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে মাছের পোনা নেওয়াতে সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।